তো নমস্কার, তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা ছাড়লো এবার। অনেক দিন ধরে ছাত্রছাত্রীরা কিন্তু অপেক্ষা করেছিলেন যে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা কবে ঢুকবে, ট্যাব বা মোবাইল কেনার জন্য টাকা কবে ঢুকবে। তো এবার কিন্তু ছাত্রছাত্রীদের জন্য কিন্তু বিরাট বড় খুশির খবর না, আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ কিন্তু ছাত্রছাত্রীদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ছাড়লো, ঠিক আছে, শিক্ষা দপ্তর থেকে। তো বুঝতেই পারছেন অনেক দিন ধরে কিন্তু ছাত্রছাত্রীরা অপেক্ষা করেছিলেন যে টাকা কবে ঢুকবে। তো টাকা ঢোকা কিন্তু শুরু হয়ে গেছে, আপনারা কিন্তু ধাপে ধাপে টাকা পেয়ে যাবে। তবে তেমন এমনটা নয় যে আপনারা একসঙ্গে সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে যাবে। প্রত্যেক এত এত সংখ্যক যে স্টুডেন্ট আছে বা ছাত্রছাত্রী রয়েছে সবাইকে কিন্তু একবারে টাকা দেওয়া সম্ভব নয়, তাই ধাপে ধাপে ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রত্যেক ছাত্রছাত্রীর ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা চলে যাবে। তো বলে রাখি, আট তারিখ থেকে আট এক দু হাজার ছাব্বিশ তারিখ থেকে কিন্তু টাকা ঢোকা শুরু করে দিয়েছে বা টাকা রিলিজ করে দিয়েছেন। তো অনেকেই অনেকেই ছাত্রছাত্রীরা আট তারিখে ঢুকেছে, অধিকাংশ ছাত্রছাত্রী, অনেকে আবার ন তারিখে ঢুকেছে, আবার অনেকে দশ তারিখেও টাকা ঢুকেছে। তবে আপ যাদের এখনও টাকা ঢুকেনি আপনারা অবশ্যই একটুকু অপেক্ষা করবেন, কারণ ধাপে ধাপে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে যাবে। এছাড়া আমি বলে রাখবো, যদি কারোর টাকা না ঢুকে থাকে সেক্ষেত্রে আপনারা কী করবেন, তাহলে কিন্তু আপনারা অবশ্যই আপনাদের ব্যাংকে কেওয়াইসি আপডেট করা আছে না নেই সেটা কিন্তু অবশ্যই ব্যাংকে গিয়ে আপনারা একবার চেক করে নেবেন, ঠিক আছে। আর যাদের টাকা এখনও ঢোকেনি তারা কিন্তু অবশ্যই একবার আপনাদের যে ব্যাংকের যে পাসবইটা রয়েছে সেটা কিন্তু আপনারা একবার ব্যাংকে একবার চেক করবেন বা স্টেটমেন্ট একবার চেক করবেন যে টাকা ঢুকেছে কিনা ঢুকে নাই। তো বলে রাখি, বীরভূম জেলায় কিন্তু অধিকাংশ ছাত্রছাত্রীরা কিন্তু টাকা পেয়ে গেছে অলরেডি। আমার কাছে অনেক স্ক্রিনশট বা মেসেজ এসেছে তরুণ স্বপ্ন প্রকল্পে যে দশ হাজার টাকা টাকা দেওয়া হয়েছে ট্যাব বা মোবাইল কেনার জন্য, সে অলরেডি কিন্তু পেয়ে গেছে। তার প্রমাণ কিন্তু আমি আপনাদেরকে দেখাবো যে কোন জেলায় কত টাকা পেয়েছে। তো চলুন ভিডিওটি। তো দেখুন, এখানে বীরভূম জেলাতে কিন্তু দেখুন একটা স্টুডেন্টের কিন্তু টাকা ঢুকেছে আট তারিখে। দেখুন এখানে কিন্তু পরিষ্কার লেখ মেসেজে কী লেখা, এরকম ধরনের কিন্তু আপনাদের সামনে কিন্তু মেসেজ শো করবে। দেখুন মেসেজে কী লেখা থাকবে, দেখুন এরকম ধরনের কিন্তু আপনাদের সামনে লেখা থাকবে, your claim of R S দশ হাজার টাকা other grants is release from Birbhum one treasury and is schedule to be credit to bank account নাম্বারটা আপনাদের অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু এখানে দেওয়া থাকবে। আর তারিখটা দেখুন এখানে আট এক দু হাজার ছাব্বিশ, অর্থাৎ আট এক দু হাজার ছাব্বিশ তারিখ কিন্তু দশ হাজার টাকা দেখুন এই ছাত্রীর অ্যাকাউন্টে কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে। তবে আপনারাও কিন্তু এই ধরনের কিন্তু আপনারা মেসেজ পেয়ে যাবেন। আপনারা অবশ্যই একটু ওয়েট করবেন, কারণ আমি আগেই বললাম আপনাদেরকে যে ধাপে ধাপে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করে দিয়েছে ছাত্রছাত্রীরা। আপনারা কিন্তু চিন্তা করবেন না, টাকা অবশ্যই পেয়ে যাবেন। তো বলে রাখি, এই যে দশ হাজার টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা ঢুকবে, তো এই টাকাটা ঢুক টাকাটা ঢুকলে আপনারা কিন্তু ব্যাংকে রাখতে পারবেন না, কারণ আপনাদের কিন্তু একটা মোবাইল বা ট্যাব কিন্তু কিনতে হবে। কিনে যে একটা বিল, আপনি ধরুন আপনি একটা মোবাইল কিনেছেন, সেখানে একটা বিল কিন্তু পাওয়া যায়, সেই বিলটা কিন্তু আপনাদের বিদ্যালয়ে কিন্তু জমা দিতে হবে। বিদ্যালয়ে যিনি মাস্টারমশাই রয়েছেন তারা কিন্তু সেই বিলটা কিন্তু অপরে সাবমিট করবে, ঠিক আছে। তো আপনাদের যদি অলরেডি মোবাইল বা ট্যাব থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে বিল কিন্তু একটা লাগবে, ঠিক আছে। আপনি ধরুন ট্যাব বা মোবাইল কিনুন, বিলটা কিন্তু আপনাকে বিদ্যালয়ে অবশ্যই জমা দিতে হবে, ঠিক আছে। আর এছাড়া বলে রাখবো, যাদের এখনও এখনও তরুণ স্বপ্ন প্রকল্পের টাকা ঢোকেনি তারা কি করবে, তো আমি আগেই বললাম আপনারা অবশ্যই আপনাদের ব্যাংকে কেওয়াইসিটা চেক করে নেবেন যে কেওয়াইসি আপডেট আছে না নেই।
এবং এই যে টাকা ছাড়া হয়েছে, তো টাকা কাদের কাদের ছাড়া হয়েছে না, তো আপনারা দেখবেন কিছুদিন আগে কিন্তু একটা self declaration form fill up চলছিল। তো সেলফ ডিক্লারেশন ফর্ম যে সকল ছাত্রছাত্রীদের কমপ্লিট হয়েছে তাদেরই কিন্তু এই টাকা ঢুকতে শুরু করেছে। আর অনেক সংখ্যক ছাত্রছাত্রী রয়েছে যাদের কিছু ভুলের কারণে বা আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকার কারণে বা নামের মিল না থাকার কারণে অনেকে কিন্তু সেলফ ডিক্লারেশন ফর্মটা কিন্তু এখনও মানে সাকসেসফুল হয়নি, তো তাদের কিন্তু এখনও টাকা আটকে আছে। তো সেই সকল কিন্তু শিক্ষা দপ্তর থেকে অলরেডি বিদ্যালয়ে কিন্তু নোটিশ করা নোটিশ করা হয়েছে যে ওনারা যেন শিগগিরই যে সকল ছাত্রছাত্রীদের এখনও সেলফ ডিক্লারেশন কমপ্লিট হয়নি তারা যেন মাস্টারমশাই যেন কমপ্লিট করিয়ে ওটা যেন একদম শিক্ষা দপ্তরের জন্য ওনারা সাবমিট করে, ঠিক আছে। তো তাদের যত তাড়াতাড়ি মাস্টারমশাইরা সেলফ ডিক্লারেশন যেগুলো ভুল আছে ছাত্রছাত্রীদের সেগুলো ঠিক করে সেলফ ডিক্লারেশন কমপ্লিট করলেই সঙ্গে সঙ্গে কিন্তু দশ হাজার টাকা ঢুকে যাবে, এমনটাই কিন্তু নোটিশ এসেছে, ঠিক আছে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাইক করবেন এবং আপনারা ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।